আল্লাহ রাব্বুল ইজ্জাত তাবারক ওয়া তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
হে নবী, আপনি বলে দেন, আয় আমার বান্দারা, তোমরা যারা নিজের নফসের উপর জুলুম করেছো,
নিজের অন্তরের ওপর, নিজের ওপর জুলুম করেছো, অত্যাচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ।
নিজের নফসের উপর জুলুম বলতে কি?
যে গুনার কাজটা, যে খারাপ ব্যভিচারীর কাজটা, যত ধরনের গুনাহ আছে সেটা যদি আমি অন্যের উপর করি, সেই জুলুমটা কিন্তু তার উপর শুধু হয়েছে তা নয়, সেই জুলুম, সেই অত্যাচারটা তুমি খোদ তোমার নিজের বলছে আসরাফু আলা আনফুসিহিম, এর অর্থ গুনাহ করা, গুনাহ করে নিজের উপর জুলুম করাকে বলা হয় আসরাফু আলা। আমি ফিরবো, আমার পথে আমি কি করে ফিরে আসবো, আমি আল্লাহকে আবার কিভাবে পাবো, আমি ইসলামটাকে শান্তির জায়গাটা কিভাবে, শান্তির ঝান্ডাটা কিভাবে মজবুত করে আকারে আবার ধরবো। তাই আল্লাহ তাআলা স্বয়ং বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না, যে আমার রহমত, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব গুনাহকে ক্ষমা করে। যতই বড় গুনাহ করেন না কেন, যতই বড় গুনাহ, যত বড় পাপ, সব গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে। কেন? আল্লাহ তাআলা স্বয়ং তিনি এই আয়াতের শেষে বলে দিচ্ছেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল দয়াময়, তানার দয়ার শেষ নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, কুল্লু বানি আদম খাত্তাউন।
আর ক্ষমার মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল তিনি জানিয়ে দিয়েছেন কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা আদম সন্তান ভুলকারী, প্রত্যেকটা আদম সন্তান যে মায়ের পেটে থেকে জন্ম নিয়েছে সে ভুল করবে। নবী এটা তো এই বার্তা দিয়েছেন।
আল্লাহ রাসূল বলছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে, খতাকারীদের মধ্যে সবচেয়ে উত্তম হলো ওই সব গুনাহগারীদের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি হলো ওই যে বেশি বেশি আল্লাহর দরবারেতে তওবা করে।
প্রত্যেকটা আদম সন্তান সে গুনাহগার, কিন্তু এই গুনাহগারের মধ্যে আল্লাহ তাআলা আবার ভালো মানুষকেও রেখেছে। আল্লাহ তাআলা ভালো মানুষকে নির্বাচন করেছেন কে? যে তওবা করে। যে তওবা করবে বলছে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।
তাই বলা হয় কিতাবের মধ্যে এসে, যারা নামাজ পড়ি আমরা, রোজা রাখি, হালাল খাদ্য খাই, পরহেজগারি ভাবে চলাফেরা করি, তারপরেও তারা যেন কোনো ভুল করার পর গুনাহটাকে হালকা না।
সারা জীবন নামাজ পড়েছি, রোজা রেখেছি, ভালো কাজ করেছি, দান খয়রাত করেছি, মসজিদ বানিয়েছি, মাদ্রাসা বানিয়েছি, সব করেছি, আর আমি একটা ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করব? খবরদার, এই কথাটাই বলা হচ্ছে যে তুমি ওই গুনাহটাকে কি মনে করো না, হালকা মনে করো না। সারা জীবন নেক কাজ করেছো, একটা ভুল করে তুমি জাহান্নামে যাও,
একটা ভুল করে জাহান্নামে যাওয়ার জন্য তুমি
নিজেই যথেষ্ট। বান্দা সারা জীবন গোনা নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, একটা সময় এসে সেই সময় মউতের সময়, মরণের সময় বলে যাচ্ছে আল্লাহকে আমি মানি না। মরণের সময় কালিমার তালকিন করা হচ্ছে, পাশের মানুষ যারা থাকে কালিমায়ে তাইয়্যিবা, কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এমন ভাবে কালিমার তালকিন করতে থাকে। আর সেই সময় জবান থেকে তোমার বাইর হচ্ছে কিসের কালিমা, আমার কাছে উঠে যাও, কোনো কালিমা পড়তে হবে না, আর আমার কালিমার প্রয়োজন নাই। বলো সারা জীবন ভালো কাজ করার পর সেই জীবনে একটা ভুল করো, জান্নাতে যেতে পারবে তো? সব বেকার হয়ে যায়, সব বেকার। আল্লাহ স্বয়ং তিনি কোরআনের মধ্যে বলে গেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহগার কিন্তু তুমি আমার রহমত থেকে নিরাশ হও না। যতই গুনাহ করো আমি আল্লাহ মাফ করে দেবো যদি তুমি তওবা করেছো আমার দরবারে। আল্লাহ রাসূল অপর হাদিসের মধ্যে বলছেন
যে আল্লাহ রব্বুল ইজ্জত তিনি প্রত্যেক দিনে তিনি যখন সন্ধ্যা হয় তিনি তার রাতের বেলা তার হাত দুটোকে ফেলিয়ে দেন, যে যাতে আমার বান্দারা যারা দিনে গুনাহ করেছে তারা যেন রাতে তওবা করতে পারে আমার দরবারে। আর যখন রাত আসে, যখন রাতের পর যখন দিন আসে, সেই সময় আল্লাহ তার দিনের বেলা তুই হাতকে আবার ছড়িয়ে দেন আল্লাহ তাআলা। কেন? যাতে করে যারা রাতে গুনাহ করেছে তারা যেন দিনে আমার কাছে তওবা করার সুযোগ পায়। আল্লাহ রহমত এইটাই যে আমার রহমত সারা জীবন তোমাদের দ্বারা থাকবে ওই দিন পর্যন্ত, যেদিনকে সূর্য কোন দিক থেকে সূর্য পশ্চিম আকাশে উঠবে ওই দিন পর্যন্ত তওবার দরজা আল্লাহ তাআলা খুলে রেখেছে। যেদিনকে সূর্যটা পশ্চিম আকাশে উঠবে সেদিনকে তওবার দরজা বন্ধ। আর যেদিনকে তোমার জানটা তোমার এই হুলকুম পর্যন্ত চলে আসবে, গোলা পর্যন্ত তোমার জানটা যখন চলে আসবে, সেই সময় আর কোনো তওবা তোমার দরবারে আল্লাহর দরবারে কবুল হবে না।
আল্লাহ তওবা যত বড় গুনাহগার হোক, বিশাল ডাকাতি করেছে, চুরি করেছে ফুজাইল, আল্লাহর ওলি ফুজাইল। তানার জীবনে যদি দেখা যায়, তিনি একটা বিশাল ডাকাত ছিলেন, যেমনই চুরি ডাকাতি ছিল, সব ছিল, গোনার মধ্যে সারা জীবন তার কেটে গিয়েছে। একটা সময় এসে ফুজাইল রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ডাকাতি করতেন, তানার জীবনের কথা সত্য ঘটনা, কেউ এটা অস্বীকার করতে পারবে না। প্রত্যেকটা ইমামরা, প্রত্যেকটা হাদিস শাস্ত্রের মানুষরা, যারা বিজ্ঞ মানুষ ছিলেন, পণ্ডিত ছিলেন, প্রত্যেকে স্বীকৃতি দিয়েছেন যে ফুজাইল রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন ডাকাতি ডাকাত ডাকাত ছিলেন, ডাকাতি করতে গিয়েছেন একটা ঘরেতে। যখন দেয়াল বেয়ে উপরে উঠবে কিনা, সেখান থেকে কোরআনের আওয়াজ আসছে, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম বিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। এই আল্লাহ তাআলা সূরা হাদীদের ষোলো নম্বর আয়াত যখন তার সামনে যখন ভেসে আসলো, সুমধুর কণ্ঠ সুরে যখন তেলাওয়াত করছে, একজন ব্যক্তি ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করছে, সেই আওয়াজটা ভেসে ভেসে আসছে। ফুজাইল রহমাতুল্লাহ আলাইহির কানে যখন ঢুকলো, তিনি আরবি ভাষার মানুষ মানুষ ছিলেন ফুজাইল রহমাতুল্লাহ আলাইহি। এই কোরআনের আয়াতে মানে হলো এটাই যে আল্লাহ তাআলা বলছেন, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মুমিনদের জন্য কি এখনো সময় আসে নাই? মুমিনদের জন্য কি এখনো সময় আসে না নিজের জীবনকে পরিবর্তন করবে, আল্লাহর ভয়তে তার অন্তরটাকে গলে যাবে এবং যে সত্য কিতাব কিতাব আল্লাহর তরফ থেকে এসেছে সেই কিতাবের প্রতি তার দিলটা নরম হবে। এই সময় কি তার আসে নাই? ফুজাইল কোরআনের আয়াত শোনার পর ফুজাইল তিনি বলছে, হে ফুজাইল, নিজের অন্তরকে বলছে, হে ফুজাইল, তোমার সময় চলে এসেছে। এইভাবে বলছে, তোমার সময় এই চলে এসেছে, তুমি সারা জীবন ডাকাতি করেছো, চুরি করেছো, আজকে তোমার সময় এসেছে। ফুজাইল ওই কোরআনের আয়াত শুনে কাঁদতে কাঁদতে নিজের বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর সেখানটা আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে মসজিদে চলে গেলেন। মসজিদের ইমাম সাহেবের হাতে হাত রেখে তিনি তওবা করলেন। তওবা করে তিনি তানার কাছে কোরআন হাদিসের ব্যাখ্যা, তাসাউফের শিক্ষা অর্জন করতে লাগলেন। কিভাবে অন্তরকে পরিবর্তন করা যায় শিক্ষা অর্জন করতে লাগলেন। কিভাবে নিজে পরহেজগারি দেখাতে পারবো, এবার আল্লাহর আল্লাহর প্রেমের মানুষ আমি কিভাবে হব, আমি সেই কাজটা করব। এইভাবে সে সারা জীবন এবার মসজিদে বসে কাটিয়ে দিল। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার নামটা ওলির খাতা লিখে দিলেন। সুবহানাল্লাহ। ফুজাইল রহমাতুল্লাহ আলাইহি শেষ জীবনে মক্কা শরীফে গেলেন, কাবা শরীফের দরজার কাছে গিয়ে সেখানটায় গিয়ে ইবাদত করতেন। করতে করতে তার নিঃশ্বাসটা কাবা শরীফের সামনেই চলে গেছে।
কত ভাগ্যবান, গুনাহ করেছে কিন্তু সে তওবা করে ফিরে এসেছে, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে, আল্লাহ ওলির দরজা দিয়ে দিয়েছে। এক ব্যক্তি চুরি করতে গিয়েছে, চুরি করতে গিয়ে দেখেন একজন ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ছে, সে খুঁজে কিছু পাচ্ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে অমুক ব্যক্তি কি করছে, বৃদ্ধা মানুষ, সে নামাজ পড়ছে, তাহাজ্জুদের নামাজ আদায় করছে। তিনি দাঁড়িয়েছিলেন, তাহাজ্জুদ নামাজের শেষে বৃদ্ধ মানুষ তাকে ডেকে বললেন, বাপ, আমার কাছে নেওয়ার মতন আমার ঘরেতে কিছু নেই, তুমি চলে যাও, মসজিদে চলে যাও, মসজিদে গেলে অনেক কিছু পাবে, ওখানে ওখানে গেলে তুমি ক্ষমা পাবে, আল্লাহর রহমত পাবে, আল্লাহর দয়া পাবে, যাও ওখানে গিয়ে চুরি করো, যাও। সে ব্যক্তি এমন কথা শুনে মসজিদে আসলেন, নিজের জীবনটাকে পরিবর্তন করে নিয়েছে। পরিবর্তন করার জন্য বেশি সময় লাগে না, শুধু সংকল্প করতে হবে। হ্যাঁ, তওবা করতে গেলে কেমন ভাবে করতে হবে? তওবা করার তিনটে শর্ত। এক নাম্বার, যে আমি চুরি করেছি, গুনাহ করেছি, হারাম কাজ করেছি, লোন তুলেছি, সুদ সুদের টাকা নিয়েছি, যা গুনাহ হয়েছে হয়েছে, প্রত্যেকটা গুনাহকে হিসাব করে আমি আমি এই কথাটাই বলবো যে আর কোনোদিন আর এই কাজে যাব না, ছেড়ে দেবো, গুনাহ ছেড়ে দেবো। আর মনে মনে সংকল্প করবে, দুই নম্বর শর্ত হলো মনে মনে সংকল্প করবে যে আমি আর কোনোদিন এই গুনাহ করবো না। এক হচ্ছে, এক নম্বর হচ্ছে গুনাহ বর্জন করা, আর দুই নম্বর মনে মনে সেই গুনার উপর অনুতপ্ত হওয়া যে আমি ভুল করেছি, আমি স্বীকার করছি, অন্তরকে গোলাতে হবে, দুই নম্বর। আর তিন নম্বরের শর্ত হলো তওবা করা। তিন নম্বর শর্ত হলো যে তোমাকে তওবা করে আল্লাহর দরবারেতে ফিরে চলে আসতে হবে। বুঝতে পেরেছেন? এমন ভাবে তওবা করতে হবে, আল্লাহ তাআলা তাহলে আমার আপনার গুনাহকে মাফ করে দেবেন। যদি এইভাবে তওবা করেছি, যত গুনাহ করেছি, পাপ করেছি, কিন্তু আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আল্লাহর রহমত এতটাই বড়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শোনা ও বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।